আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত সিঙ্গাপুর প্রবাসী ভাইরা এবং Safety Coordinator গ্রুপের সদস্যরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি কাজ করবেন। আপনাদের মাঝে আজকে আমি একটা ইনফরমেশন নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে আগে ট্রেনিং রেকর্ডটা দেখা যেত শুধু যে কোনো কারো Training record অন্য কেউ দেখতে পারতো, বাট আজকে থেকে Training record নিজের Training record শুধু নিজেই দেখতে পারবো, অন্য কেউ আর দেখার সুযোগ নেই। এই সুযোগটা এমওএম আজকে থেকে বন্ধ করে দিচ্ছে। আমি কি আপনি দেখাচ্ছি কিভাবে Training record আপনি চেক করবেন। প্রথমে আপনি এমওএমের ওয়েবসাইটে যাবেন, যদি সার্চ করেন ওয়ার্কার Training record, এরকম অপশন চলে আসবে, জাস্ট সার্চ। এখানে এমওএম ওয়েবসাইটে চলে আসছে check W S S training record. আসার পরে এই দেখেন আজকের ডেট ফ্রম দুই জুন দুই পঁচিশ থেকে logging e service use Singpass work for pass. এবার আমরা এই যে এখানে check logging for individual logging, যেহেতু আমাদের বিজনেস ই নাই, এখন আমরা সিংপাস দিয়ে জাস্ট লগ ইন করবো। সিংপাস দিয়ে জাস্ট লগ ইন করলে পরে ওয়েট করেন একটু সময়, ওয়েট করলে সিংপাসে অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি Training record অটোমেটিকলি চলে আসবে এখানে। হুম, এই দেখেন Training record চলে আসছে, বুঝছেন। এখন এইগুলা আপনি কারো জিনিস Training record অন্য কেউ আর দেখতে পারবেন না, এখন নিজের Training record শুধু নিজে দেখতে পারবেন। আপনি এখান থেকে আবার এক্সপোর্ট করে রাখতে পারেন। এখানে এক্সপোর্ট করলে পরে আপনি এক্সেল ফাইল হয়ে যাবে। হুম, এক্সেল ফাইল হলে আপনি এখানে আর কিপ করে রাখতে পারবেন, সমস্যা নেই। কিন্তু আপনি Training record শুধু আপনি দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।